ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে কৈলাসহরের পূর্ব ঘোষিত বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে পরিস্থিতি রণক্ষেত্রের রূপ নেয়। বিক্ষোভ মিছিলটি কৈলাসহর টিলাবাজার থেকে শুরু করে কুবজার এলাকায় আসতেই প্রথমে শুরু হয় পুলিশের সাথে ধস্তাধস্তি। এরই মধ্যে বিক্ষোভ মিছিলটি পরপর পুলিশের দুটি ব্যারিকেড ভেঙে শহরের উদ্দেশ্যে প্রবেশ করার চেষ্টা করলে পুলিশ মৃদু লাঠিচার্জ করে। পুলিশি লাঠিচার্জের পরবর্তীতে বিক্ষোভকারীরা পুলিশকে উদ্দেশ্য করে ইট পাটকেল মারতে শুরু করে। দুপক্ষের খণ্ডযুদ্ধে আহত হয় সাংবাদিক ও একাধিক পুলিশকর্মী সহ বেশ কিছু বিক্ষোভকারী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে একটা সময় পুলিশ টিয়ার গ্যাস নিক্ষেপ করে। উক্ত বিক্ষোভ মিছিলে প্রচুর সংখ্যক মুসলমান সম্প্রদায়ের লোকজনেরা উপস্থিত হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান ডিআইজি রতিরঞ্জন দেবনাথ, ঊনকোটি জেলার পুলিশ সুপার, জেলার অতিরিক্ত পুলিশ সুপার ডিএসপি উৎপলেন্দু দেবনাথ, কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার, কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরী থেকে শুরু করে বিশাল পুলিশ ও টিএসআর এবং সিআরপিএফ জওয়ানেরা। শান্তিপূর্ণ মিছিলের নামে যারা এই ধরনের সংগঠিত সংঘর্ষ সংগঠিত করেছে, তাদেরকে চিহ্নিত করে পুলিশ আইনি ব্যবস্থা গ্রহণ করবে বলে জানায় পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন আধিকারিকরা। কৈলাসহর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
থেকে ওয়াকফ বিলের এগেনস্টে একটা প্রসেশন র্যালি করে বেরিয়েছিল। তো এটা নেতৃত্বে ছিলেন বদরুজ্জামান সাহেব, এখানকার যিনি সমস্ত ব্যাপারেই সবার সামনে থাকেন। তো এই মিছিলটা এখানে মুরার দোকান পর্যন্ত আসার পরে হঠাৎ করে কিছু লোক মাঝখান থেকে পুলিশের সঙ্গে একটু ধাক্কাধাক্কি শুরু করে এবং এতে আমাদের ধাক্কাধাক্কি শুরু করে এবং পরবর্তী সময় কিছু ইট পাটকেলও ছুটতে শুরু করে। এতে আমরা আটকাতে গিয়ে তাদেরকে এসব কার্যকলাপ বন্ধ করতে গিয়ে ওদেরকে পুলিশের তরফ থেকে চেষ্টা করা হয়েছে। এতে করে পুলিশের অনেকে ইনজুর হয়েছেন এবং পরবর্তী সময় তাদেরকে ডিসপার্স করে দেওয়া হয়েছে। আপাতত সিচুয়েশান ঠিক আছে, এখন সিচুয়েশান নর্মাল, আপাতত ঠিক আছে সিচুয়েশান। আমরা দেখছি এটা যেটা হয়েছে কানুনি কারবাই আমরা করবো।
প্রতিবাদী মিছিল শুরু হয়েছে টিলাবাজার থেকে। এখানে ট্রাফিকে পুলিশের যে ব্যারিকেড দেওয়া হয়েছে, আমরা অনুরোধ করব সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ থেকে আমরা অনুরোধ করছি যাতে পুলিশের সাথে কোনো ডিল, পুলিশের সাথে কোনো ঠেলা ধাক্কা, লাঠি দিয়ে পুলিশের উপর আঘাত, এইসব কিছু যাতে না করা হয়। শান্ত সুষ্ঠুভাবে ভারতের সংবিধান মেনে আমরা মিছিল এখানেই সমাপ্ত করব। আমি অনুরোধ করব সবাইকে, আমরা সব শান্ত হই। প্রশাসন যে আমাদেরকে যে উপদেশ দিচ্ছেন, প্রশাসন আমাদেরকে যে ব্যারিকেড দিয়েছেন, সেই ব্যারিকেড পর্যন্ত আমাদের আজকে মিছিলটা আমরা সমাপ্ত করব। আর যারা উশৃঙ্খল দেখা দিচ্ছে এদের এদের বিরুদ্ধে আমরা প্রশাসনের কাছে আমরা অনুরোধ করব, আপনারা যাতে এদেরকে বুঝাই শুনাইয়া আপনার উশৃঙ্খল যাতে না হয়, আপনারা তাদেরকে সামাল দেন।